নারীরা এই ভুলটি থেকে বেঁচে থাকবে তার কখনো বিপদ হবে না। আর যে সমস্ত নারীরা এই ভুলটি করবে সে অবশ্যই বিপদের মধ্যে পড়বে। অধিকাংশ নারীরা এই একটি ভুলের কারণে বিপদের মধ্যে পড়ে। বিপদে পড়বার পরে মনে মনে চিন্তা করে, আমি এত বড় বিপদের মধ্যে কেন পড়লাম, আমি তো এত বড় ভুল করি নাই। অথচ ভুলটা যদিও ছোট হয়, কিন্তু এই ভুলটা আল্লাহর দরবারে অনেক বড়। এই জন্যে এই ভুলটা কখনো করবেন না। অধিকাংশ নারীরা এই ভুলের কারণে মুসিবতের মধ্যে পড়ে। অধিকাংশ নারীরা বালা মুসিবতের মধ্য থেকে উঠতেই পারে না শুধু এই ভুলটি করবার কারণে। আপনাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। লূত আলাইহিস সালামের স্ত্রী, নূহ আলাইহিস সালামের স্ত্রী থেকে এদেরকে আল্লাহ কেন গজব দিলেন, কি ভুলের কারণে গজব দিলেন? আজকে যদি আমাদের নবী দোয়া না করত, আপনারা গজবের মধ্যে পতিত হইতেন, ধ্বংস হয়ে যেতেন। হযরত লূত আলাইহিস সালাম বিবিরে বলল, বিবি, আমাদের ঘরের কথা কাউকে বলবা না। লূত আলাইহিস সালামের বিবি কাফেরদের সাথে সম্পর্ক রেখেছে, সমকামিতার প্রতি তার আগ্রহ ছিল, স্বামীকে অমান্য করে কাফেরদের সাথে আনন্দ করত, কাফেরদের সাথে চলতো। হযরত লূত আলাইহিস সালাম ঘরের মধ্যে যা বলতেন সব কথা কাফেরদেরকে গিয়ে বলে দিত। একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন লূত আলাইহিস সালামকে বললেন, লূত, তুমি তোমার সম্প্রদায়কে দাওয়াত দাও। সম্প্রদায়কে দাওয়াত দিলেন। লূত, তোমার সম্প্রদায়কে বলো সমকামিতা করলে আল্লাহ অসন্তুষ্ট হয়, বুঝাও। লূত আলাইহিস সালাম যতই বুঝাইলেন কিন্তু তার সম্প্রদায় তার কম বুঝলো না, অন্যায় চালিয়ে গেল, সমকামিতা চলতে লাগলো। আল্লাহ নারাজ হয়ে গেলেন। নারাজ হয়ে যাওয়ার পরে হঠাৎ করে একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল সহ 10 জন ফেরেশতা পাঠাইছে। কিশোরের বেশে জান্নাতি পোশাক পরে সাজসজ্জা করে এসেছে, চেহারা থেকে নূর চমকায়। রাত্রেবেলা হযরত নূহ আলাইহিস সালামের ঘরের মধ্যে ঢুকলো। নূহ আলাইহিস সালামকে সালাম দিয়ে বলল, আমরা আপনার ঘরে মেহমান হতে চাই। নবীরা তো মেহমানদেরকে বড় পছন্দ করতেন। এই ফাঁকে নূহ আলাইহিস সালামের বিবি ঘর থেকে বের হয়ে কাফেরদেরকে গিয়ে বলে, দেখো আমাদের ঘরে 10 জন কিশোর আসছে, এমন সুন্দর, তোমরা চাইলে তাদের সাথে সমকামিতা করতে পারো। এদিকে নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম কথা বলতেছে আর বলতেছে, আপনারা কি খাবেন? বলে, না, আমরা কিছু খাবো না। হঠাৎ করে তাকাইয়া দেখি কাফেররা চতুর্দিকে ঘর ঘেরাও করে ফেলেছে। লূত আলাইহিস সালাম বলে, হে কাফেরেরা, আমার বাড়ির মেহমানদের উপরে তোমরা আক্রমণ করবে না, আমি জানি তোমরা সমকামিতা বড় পছন্দ করো, আল্লাহ এটা সহ্য করে না, তোমাদেরকে বারবার বুঝাইলাম কিন্তু তোমরা বুঝতে চাও না। সাবধান, এরা মেহমান, এদের উপরে কখনো তোমরা আক্রমণ করবা না, আল্লাহ সইবে না। আমার দুইটা মেয়ে আছে, এক মেয়ের নাম রাবা আর এক মেয়ের নাম জুগার, তোমরা দুইজনকে বিবাহ করো, কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহর দোহাই মেহমানদের উপরে আক্রমণ করবা না।
ঘরের দরজা ভেঙে ঘরের মধ্যে ঢোকা শুরু করে দিল। লূত আলাইহিস সালাম কান্না শুরু করে দিলেন আল্লাহর দরবারে। এবার জিবরাইল ফেরেশতা কানে কানে গিয়ে বলে, আল্লাহর নবী কাঁদবেন না, আমরা দুনিয়ার সাধারণ মানুষ না, আমি জিবরাইল, আর সাথে যারা আছে সবাই আল্লাহর ফেরেশতা, এদেরকে ধ্বংস করবার জন্য আসছি। ও লূত নবী, আপনি আপনার দুই মেয়েকে নিয়ে চলে যান। আপনার বিবি যদিও আপনার পিছনে যেতে চায়, পিছনে তাকাবেন না, তাকে সাথে নেবেন না, এই এলাকা আমরা ধ্বংস করে দেব। করদে কওমে লূতেরা জের ওয়া জবর, এলাকা জের জবর অর্থাৎ উলটপালট করে দেব, কাফেরদেরকে ধ্বংস করে দেব, আপনার বিবিও ধ্বংস হবে। আজকের এই ঘটনা আপনার বিবি কাফেরদেরকে বলে দিয়েছে, আপনার কথা অমান্য করেছে। আপনার কথা অমান্য করবার কারণে আল্লাহ রাগ হয়ে আপনার বিবির উপরও গজব দিবে, সাবধান, সাথে নিবেন না, আপনার দুই মেয়েকে নিয়ে চলে যান। লূত আলাইহিস সালাম তার দুই কন্যাকে নিয়ে রওনা করলেন। জর্ডানের বর্ডারে যখন চলে আসলেন, ওইদিকে আসমান থেকে অগ্নি আর প্রস্তর বৃষ্টি শুরু হয়ে গেল, এলাকা নাস্তানাবুদ করে দিলেন। আসমান থেকে আগুন এসে লূত আলাইহিস সালামের বিবির উপরে পড়লো। লূত আলাইহিস সালামের বিবিও এখনো পর্যন্ত এইরকম মূর্তির মতো হয়ে দাঁড়িয়ে আছে। স্বামীর কথা অমান্য করবার কারণে আল্লাহ গজব দিলেন, ধ্বংস করে দিলেন। এই জন্য মা বোনদেরকে বলবো সাবধান, স্বামীর কথা অমান্য করবেন না। যে নারী স্বামীর কথা অমান্য করবে সে বিপদের মধ্যে পড়বে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। নবীজি বসা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সামনে দিয়ে হেঁটে যায়, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে। নবীজি বলে, কি রে মা ফাতেমা, কেন কাঁদো? নবীজি, আপনার জামাতা আলী আমার উপরে অসন্তুষ্ট হয়েছে। নবী সাকাতাত কোনো কথা বললেন না। কিছুক্ষণ পর আবার হযরত ফাতেমা হেসে নবীজির সামনে দিয়ে যায়। নবীজি বলে, হে ফাতেমা কেন হাসো? বলে, আপনার সাহাবী আলী আমার উপর সন্তুষ্ট হয়েছে। রাসূলুল্লাহ তখন বললেন, ফাতেমা শোনো, আলী অসন্তুষ্ট অবস্থায় যদি তুমি মারাও যেতা, আমি নবী তোমার জন্য সুপারিশ করতাম না। সাধারণ কথা। রাসূল বলেন, কোন স্ত্রী মারা গেলে স্বামী যদি বলে, আহ আমার স্ত্রী বড় ভালো ছিল, সন্তুষ্ট ছিলাম, আল্লাহ সন্তুষ্ট হয়ে যায় স্ত্রীর উপরে। আবার কোন স্ত্রী ইন্তেকালের পরে স্বামী যদি বলে, আহ আমার স্ত্রী বড় খারাপ ছিল, আমি তার উপর অসন্তুষ্ট, আল্লাহ পাক তার উপর অসন্তুষ্ট হয়ে যায়। এই জন্য সাবধান, কখনো স্বামীকে কষ্ট দিবেন না। নবীজি বলে, মেরাজে গেলাম, দেখলাম অনেক নারী জিহ্বার মধ্যে বড়শি লাগা ঝুলায় রাখছে। জিজ্ঞাসা করলাম, জিবরাইল কেন? বলে, তারা জিহ্বা দিয়ে স্বামীর কষ্ট দিত। অনেক নারী একটু সুন্দর হইলে স্বামীরে ধমক দেয়, একটু পয়সাওয়ালা হইলে স্বামীকে ধমক দেয়, রেসপেক্ট করে না।
একটু ক্ষমতাওয়ালার মেয়ে হইলে স্বামীরে দেখতে পারে না, স্বামীরে ধমক দিয়ে কথা বলে, তুচ্ছ তাচ্ছিল্য করে। অনেক নারী আছে স্বামীকে যা তা ব্যবহার করে। রাসূল বলে, যদি তোমার জিহ্বার কারণে, তোমার মুখের কারণে, জবানের কারণে তোমার স্বামী কষ্ট পায়, আল্লাহর শপথ নবীজি বলে, অবশ্যই ওই নারীর উপরে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। এই জন্য কোন নারী যদি এই ভুলটি না করে তাহলে তার কোনো বিপদ হবে না। স্বামী সন্তুষ্ট থাকলে তো আল্লাহ সন্তুষ্ট। আর কোন নারী যদি এই ভুল করে স্বামীকে কষ্ট দেয়, অবশ্যই সে বিপদের মধ্যে পড়বে, মহা বিপদে পড়বে, দুনিয়াতেও পড়বে, পরকালেও পড়বে। আল্লাহ তার উপর গজব নাজিল করবে, তার ইবাদত বন্দেগীর দোয়া কোনো কিছুই কবুল হবে না। এই জন্যই তো নারীরা মহা বিপদে আছে, আল্লাহ তাদের উপর অসন্তুষ্ট।